প্রিভিয়াস বছরের রিটার্ন কি জমা দিয়েছে, যেগুলো দেখে আমি বর্তমান রিটার্নটা জমা দিতে পারি, এটা কীভাবে বের করব? বের করার জন্য কোনো ব্রাউজারে গিয়ে ব্রাউজারের সার্চ বারে লিখতে হবে 0 return. 0 return রাখলে এই যে নিচে দেওয়া এরকম একটা অপশন দেখা যাবে, HTTPS, এই যে প্রথমটা etaxnbr.gov.bd, এখানে টাচ করতে হবে। টাচ করলে একটা নতুন পেজে নিয়ে আসবে। এখান থেকে অনেকগুলো অপশন আছে। আমরা যেহেতু জিরো রিটার্নের জন্য আমরা গত বছরের বা বিগত আগের বছরের হিস্ট্রিটা জানবো, যার জন্য ই রিটার্নে যাব। ই রিটার্নে অ্যাকাউন্ট করা, যেহেতু আগের বছরে রিটার্ন দেওয়া হয়েছে, তার মানে আমার এখানে অ্যাকাউন্ট করা আছে। অ্যাকাউন্ট করা থাকলে I am already registered এখানে যেতে হবে, আর না করা থাকলে I am not registered ওখানে যেতে হবে। যেহেতু আমার করা আছে, তাহলে I am already registered এখানে যাব। এখানে গেলে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে পিন নাম্বারটা দিয়ে দিতে হবে, আর দুটার ভিতরে এখানে 0 return জমা দিতে হলে একটা পাসওয়ার্ড থাকে, ওই পাসওয়ার্ডটা দিতে হবে। তারপরে ক্যাপচা পূরণ করে সাইন ইনে যেতে হবে। তো আমি আমার টিন, পাসওয়ার্ড এবং ক্যাপচা পূরণ করে সাইন ইন করব। টিন, পাসওয়ার্ড এবং ক্যাপচা পূরণ করে সাইন ইন করলে এরকম একটা অপশন আসবে। এখানে এই যে থ্রি ডট আছে, এই যে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করে নিচে থেকে ট্যাক্স রেকর্ডে একটা টাচ করতে হবে। ট্যাক্স রেকর্ড থেকে আমরা একদম নিচে হিস্টোরি, যে হিস্টোরি, এই যে একদম নিচে হিস্ট্রি, এই হিস্ট্রিতে যাব। হিস্টোরি থেকে এখানে তিনটা অপশন আছে। রেকর্ড টাইপ, রেকর্ড টাইপে টাচ করব। রেকর্ড টাইপে গিয়ে আমি এখানে লিখব, এখানে Tax Return থেকে ট্যাক্স রিটার্নে টাচ করব। অ্যাসাইনমেন্ট ইয়ার লেখা আছে, এই অ্যাসাইনমেন্ট ইয়ার থেকে গত বছরের আমরা তারিখটা দিয়ে দেব। এই যে আমি খুলছি 23-24-এ, 23-24-এ এসে পড়ছে। তো ওখানে ওই রেকর্ডটা আমার ছিল না, যাই আমি এখান থেকে নিয়ে আবার এই বছর যেটা রিটার্ন সাবমিট করব, 0 return, সেটা পূরণ করব। তো করার পরে এখানে যে ভিউ আছে, ভিউতে যাব।
এই যে এখান থেকে সব দেখা যাবে। বাস হয়ে গেল। এবার তারপর এখান থেকে সর্বনিচে গিয়ে যে প্রিন্ট করলে প্রিন্ট হবে, অথবা প্রিন্টে ক্লিক করে এখান থেকে সেভে গেলে সেভ হয়ে যাবে কম্পিউটারে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।